শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। মালদা জেলায় ছোট একটা গ্রাম থেকে আমি মিনতি। আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তো গতকালকে রাত্রে খুবই গরম করছিল, তো কাপড়গুলো না শুকায়নি, তো সেই জন্য ভাবলাম যে সকালে উঠে আগে কাপড়গুলো আমি ছাদে দিয়ে দিই। আর ছাদে যখন উঠেছি ভাবলাম যে এই পাতাগুলো কয়েকদিন থেকে নিচে নামাবো বলে, নামাবো বলে কিছুতেই সময় হয়ে উঠছিল না। তো আজকে ভাবলাম যে এই পাতাগুলো এক জায়গাতে জড়ো করে নিচে নামিয়ে দিই। আর যখন বৃষ্টি আসে তখন কিন্তু এই ফুটোটা যখন ছাদের জল যখন নিচে নেমে যায় তখন কিন্তু জল যদি জমে যায় তাহলে এই ছাদের দরজা দিয়ে নিচে নেমে যায়। তো সেই জন্য ভাবলাম যে এখন একটু শুকেছে আর পাতাগুলো একটু জড়ো করে নিচে নামিয়ে দিব। তো যাই হোক, এখন আমি ঝাড়ঝামটা দিয়ে দিচ্ছি, আর নিচে কিন্তু কিছুই কাজ হয়নি। ছাদে বস্তাতে পাতা ভরে নিচের দিকে চলে আসলাম। আর উঠোনটা খুবই নোংরা হয়েছিল, নোংরা বলতে পাতাগুলো খুবই পড়ে। আর তোমরা তো জানো আমাদের বাড়ির ভিতরে একটা ফুলের গাছ আছে, তারপরে আমার বাড়ির আশেপাশে গাছপালাগুলো আছে, ওখান থেকে পাতা পড়ে পড়ে কিন্তু আমাদের উঠোনটা খুবই নোংরা হয়ে যায়। আর কয়েকদিন আগে বৃষ্টি পড়েছিল, আর সেই বৃষ্টিতে তো একাকার হয়ে আছে। আর পাতাগুলো যখন পড়ে তখন মাটিতে লেগে গেলে একটু ঝাড়ু দিতে অসুবিধা লাগে, আর অনেকক্ষণ ঝাড়ু দিতে সময় লাগে। গতকালকে যেহেতু উনুনে রান্না করেছিলাম, তো উনুন ঠালটাকেও ভালোভাবে লেপে নিচ্ছি মাটি দিয়ে।
হাত পা ধুয়ে চলে আসলাম বাড়ির দিকে। আর যেহেতু ছেলে পরে উঠেছে, আর ছেলের কাণ্ডকীর্তি দেখো, এই যে এখনকার ছেলে মেয়েদের অভ্যেসগুলো আমার একদম পছন্দ লাগে না। কারণ এই যে রাত্রেবেলা এত গরম করছে, আর গরমের মধ্যে এই যে ব্ল্যাঙ্কেট দিয়ে একদম গোটা শরীরকে পুরো ঢেকে দেওয়া, আর এই যে ফ্যানের হাওয়া খাওয়া, এই যে এই অভ্যেসটা একদম ভালো লাগে না। কিন্তু কি বলবো বন্ধুরা, আমার ভালো লাগা না লাগা তো হবে না। তো বন্ধুরা, কার কার বাড়িতে এরকম হয়? আমার বাড়িতে তো প্রায় হয় এরকম। আর তোমাদের বাড়ির ছেলেপেলেগুলো কেউ যদি এরকম ফ্যানের হাওয়া করে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার তো একদম ফ্যানের হাওয়াই সহ্য হয় না, কারণ একটু ফ্যানের হাওয়া খেলেই আমার একটু ঠান্ডা লাগে। সকালে উঠে আমার কেমন যেন হাত মুখ চোখ গাল একদম ফোলা ফোলা ভাব লাগে, জানি না কেন এরকম অবস্থা হয়। সকালের শরীরটা একদম ভারী ভারী ভাব লাগে, তো একদম ভালো লাগে না, শরীর মন ফ্রেশ একদম লাগে না। তো যাই হোক, এদিকে জল যখন এসে জল টল সব ভরে নিলাম। আর সকালের কাজকর্মগুলো মোটামুটি প্রায় শেষের দিকে। বিয়ের অনেক বছর হয়ে গেল বন্ধুরা, আমার শরীরের যত্ন কিন্তু আমি নিতে পারছি না। তাই আমি ভাবলাম যে এখন থেকে একটু নিজেকে চেঞ্জ করব আর একটু আলাদা হবার চেষ্টা করব। কারণ লোক যতদিন ভালো বলবে না, নিজেকে ভালো কোনো দিন বলা যায় না। কারণ আমরা বেঁচে আছি আমাদের এই সমাজে, কারণ যেভাবে লোকজনকে নিয়ে থাকি, কারণ সেই লোকের দ্বারাই আমাদেরকে চলতে হয়। লোকে কি বললো না বললো আমি সেটা দেখব না, আমি যেটাকে ঠিক মনে করি সেটাই করি। কারণ ভালো মন্দ দুটাকেই আমি বুঝি, সেই জন্য আমি যেভাবে চলবো সেভাবেই চলবো। তো ডাক্তার আমাকে কয়েকটি ব্যায়াম শিখিয়ে দিয়েছিল, তো সেইগুলো ব্যায়ামই আমি এখন করছি। আর আমি পরে বুঝতে পারছি যে অনেক দিন আমি নিজেকে কেয়ার করিনি, তো এখন আমি ভাবছি যে না, এই জন্য নিজেকে কেয়ার না করার থাকার জন্যই আমার এতগুলো প্রবলেম আমার শরীরে বাধা বেঁধেছে। আসলে আমরা বাড়ির বউরাই এরকম, নিজের খেয়ালটা ভুলে যায় আর অন্যকে ভালো করতে গিয়ে নিজেকে কেয়ার করতে ভুলে যায়। তো যাই হোক, সব এটা নিজের নিজের দোষেই এত কিছু জিনিস হয়ে গেছে। অন্যকে দোষ দিলে তো হবে না, আগে নিজের দোষটাকে সব সময় আমি দেখি, তারপরে নিজের দোষটাকে স্বীকার করি।
কারণ
যতক্ষণ আমরা নিজের ভুলটাকে আমরা শুধরে নেব না, যতক্ষণ আমাদের ভুলটাকে আমরা নিজে বুঝবো না, ততক্ষণ কিন্তু আমরা কিছুতেই ভালো হতে পারবো না। কারণ আমাদের মন যতক্ষণ এই জায়গায় থাকবে ততক্ষণ কিন্তু আমরা ভালো থাকবো। যাই হোক, এদিকে কাপড় নিয়ে চলে গেলাম স্নান করতে। আর আজকে কিন্তু মাথাতে শ্যাম্পু দেইনি, গত দুদিন আগে শ্যাম্পু দিয়েছিলাম। আর এই যে আমার ঝাঁটা চুল, অবস্থা খারাপ বন্ধুরা। তো যাই হোক, এক সময় আমারও অনেক লম্বা চুল ছিল, আর বিয়ে হওয়ার পরে ছেলে মেয়ে হওয়ার পর আমার এরকম অবস্থা। তো জানি না কেন এরকম হয়, হয়তো কোনো ভিটামিনের অভাবে মনে হয় এরকম হয়েছে। মাঝখানে সিটিতে সিটি করব না, কারণ এই যে মাঝখানে সিটি দিয়ে দিয়ে আমার মাঝখানের চুলগুলো একদম টাক হয়ে গেছে। তো ভাবলাম যে একটু আমি সাইডে সিটি করি, আর সিঁদুর তো মাঝখানেই পরতে হবে। তো কোনো জায়গায় গেলে আমি এই কেনা টিপগুলো পরি, আর বাড়িতে যখন থাকি তখন এই সিঁদুর দিয়ে টিপ পরে নিই। তারপরে এদিকে গোটা বাড়িতে ধূপ দেখিয়ে আজকের সকালের কাজকর্ম আমি সেরে নিলাম। সকালে ওর বাবা গিয়েছিল বাজারের দিকে। তো এই যে কয়েকদিন আগে বলছিলাম যে আমাদের চিকেন খাওয়ার কথা ছিল, তো চিকেন তো খেতে পারিনি সেদিন। তো আজকে ওর বাবাকে বললাম যে না, আজকে হাফ কিলো মতো মাংস নিয়ে আসো। তো এই যে সকাল সকাল নিয়ে এসছে, আর এখানে কেটে রেখেছি আলু, পেঁয়াজ, রসুন, লঙ্কা, এখানে সব কেটে রেখেছি। আর মশলা তো বেটে রেখেছি, জিরা আর আদা বেটে রেখেছি। আর এখানে মাংস আছে, চিকেন হাফ কিলো নিয়ে এসে, তো ওগুলো এখন রান্না করব। তো প্রথমে আমি ভালোভাবে তেলের মধ্যে আলুগুলোকে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু বেশ করে চিকেনগুলো কষে নিচ্ছি, আর মশলাগুলো বেশি দেইনি, কারণ আমাদের বাড়িতে মশলা খুব খাওয়া কম হয়, কারণ আমাদের বাড়িতে সবাইয়ের প্রবলেম, সেই জন্য একদম তেল মশলা কম করে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটি আলু ভেজে রেখেছিলাম, ওই আলুগুলো দিয়েছি। আর আলু আর চিকেন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তারপরে জল দিয়ে দিব। আর এদিকে হচ্ছে আমার ভাত। তো যাই হোক, এদিকে চিকেন আর আলু ভালোভাবে কষা হয়ে গেছে। আর এদিকে মেয়ে চিৎকার করছে যে কষা মাংস আমার চাই, তো ওর জন্য কিছুটা বের করলাম, আর তারপরে এখানে জল দিয়ে দিলাম। তো এখন একটু ঢেকে রাখবো। আর এদিকে ছোট্ট হাঁড়িতে ভাত বসিয়েছি। আর কী যে হয়েছে বন্ধুরা, এই যে গ্যাসের চুলাটা কিন্তু খারাপ হয়ে গেছে মনে হয়, একদম খুব অল্প অল্প করে আঁচ বেরোচ্ছে। তো কখন যে আমার ভাত হবে কখন যে না, তো যাই হোক হয়ে যাবে, বেশি সময় লাগবে না।
এদিকে কিন্তু বলতে বলতে কিন্তু আমার চিকেন রান্না হয়ে গেছে। তো যেই গামলাতে আমি ধুয়ে রেখেছিলাম ওই গামলাতে ভালোভাবে ধুয়ে তারপরে চিকেনটাকে নামিয়ে নিলাম। আর দেখো বন্ধুরা, খুবই টেস্টি লাগছে কিন্তু দেখতে, আর খেতেও খুব ভালো হয়েছিল। তো এদিকে খাওয়া দাওয়া করে একদম চলে আসলাম বাইরে, মানে আমার রান্নাঘরের বারান্দার দিকে। আর এদিকে যেহেতু খোলা মাঠ আর খুবই হাওয়া করছিল, আর আজকে তো বুঝতেই পারছো বন্ধুরা খুবই রৌদ্র করেছে। আর গতকালকে হাট থেকে নিয়ে এসেছিলো এক পোয়ার মতো লঙ্কা, তো ওই লঙ্কাগুলো ডাঁটাগুলো এখন বেছে নিচ্ছি। আর এই যে এখন গরমের সময় না ডাঁটাগুলো না বাছলে না খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তো সেই জন্য এক একটা করে আমি ডাঁটা ছড়িয়ে দিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন বন্ধুরা আছো তোমাদেরকে অনুরোধ করছি তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার পুরাতন বন্ধুরা আছো তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে তোমরা আমার পাশে থাকো আর আমাকে সাপোর্ট করো। তো চলো, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথায় থেকে দেখছো আমার ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। টাটা।